আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে, আর আমার পেঁপে ভাঙা হয়েছে আজ থেকে আট দিন, এরপর আর পেঁপে ভাঙা হয়নি। আর বিষও আমার স্প্রে করা হয়নি কো স্প্রে করা হয়নি এই কারণে আমার সময়ের অপেক্ষা, মানে সময়ের একটু শর্ট ছিল। চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে দুই ঘন্টা আমাকে কাজের জন্য সময় বের করে নিতে হয়, তার ভেতরে একটু কাজের চাপ ছিল বলে সেজন্য আমি সময় দিতে পারিনি। তারপরে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা আপনাদের একটু তথ্য বলে রাখি। পেঁপে মোটা করার জন্য আমি যে বিষগুলো ব্যবহার করি অবশ্যই আপনারা দেখেন। তারপর আজকে আমি যে বিষ যে সারগুলো ব্যবহার করছিলাম পেঁপেতে সেগুলো আপনাদের একটু বলে দেবো। আর পেঁপে যেহেতু এত মোটা হওয়ার কারণ সবই তো জানেনই। আজকে যে কাজটা যে ভিডিও দেখাচ্ছি এটা হচ্ছে আমার জমিতে আমি সার দেওয়ার পর কুপিয়ে দিয়েছি, এবার সেচ দেওয়ার পালা। সেচ সেচের আগে মানে কোপানোর আগে আমি যে সারগুলো ব্যবহার করেছিলাম সে সারগুলো অবশ্যই আপনাদের বলে দেবো। একটা হচ্ছে টিএসপি আর একটা হচ্ছে পটাশ। আমি এক বিঘা ভুঁই পঞ্চাশ কেজি সার দিয়েছি, এখানে পঞ্চাশ কেজি সার দিয়েছি, কোনো এর সাথে কোনো অন্য কোনো সার ব্যবহার করি নাই। যেদিন আমি সেচ দেবো যেদিন আমি সেচ দেবো ওই দিন যে সারগুলো ব্যবহার করবো সেই সারের ভিডিও আপনাদের পাবেন। আর যেহেতু পেঁপে দ্রুত মোটা হচ্ছে, মানে মোটা হচ্ছে এই কারণে গাছে গাছকে যদি আপনি খাইতে দেন তাহলে গাছ তো আপনাকে ফল দেওয়া শুরু করবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। আর নিয়মিত কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো।